এখন নাম্বার 6-এর অধিপতি গ্রহকে শুক্র গ্রহ, venus. দেখুন, আমি যা যা কিছু এর আগে বলেছি প্রত্যেকটাই কিন্তু venus এর সঙ্গে রিলেটেড। রিলেশনশিপ, বন্ধুত্ব, luxury, money, wealth, everything is concerned or is related with Venus. Venus প্ল্যানেটের যে এনার্জি, সেই এনার্জিকে আমাদেরকে আমাদের লাইফে নিয়ে আসতে হবে। রিস্ট ওয়াচ পরা স্টার্ট করতে হবে যদি আপনারা রিস্ট ওয়াচ না পরছেন। আর যদি পরছেন তাহলে তার যে ব্যান্ডটা, সেই ব্যান্ড কিন্তু চামড়ার বা রাবারের হওয়া চলবে না। আপনাদেরকে যেটা করতে হবে, মেটালিক ব্যান্ড পরতে হবে। সেটা সিলভার কালারের হতে পারে, গোল্ডেন কালারের হতে পারে, যে কোনো হতে পারে। Start using metallic band wrist watch. এছাড়া গোল্ড বা সিলভারের চেন আপনি ধারণ করতে পারেন, গোল্ড বা সিলভারের অর্নামেন্ট যারা মহিলা তারা ধারণ করতে পারেন, তাহলেও নাম্বার 6-এর কিন্তু একটা বড় remedy এটা। এবং এর ফলে যেটা হবে সেটা হচ্ছে যে ওয়ার্মথ, অ্যাট্রাকশন, এই সব কিছু আপনার লাইফে ফিরে আসবে। আপনার বাড়ির নর্থ ওয়েস্ট ডিরেকশানে গোল্ডেন শ্রী যন্ত্রা, এটা খুব ইজিলি আপনি পাবেন, এটাকে রাখতে পারেন, তাহলে আপনার লাইফে প্রসপারিটি এবং রিলেশনশিপ এই দুটোই ইমপ্রুভ হবে। পিতলের বা ব্রাশের গোল্ডেন ডিয়ার আপনি আপনার নর্থ ওয়েস্ট ডিরেকশনে ঝুলিয়ে রাখতে পারেন। যে কোনো শুভ কাজের দিন আপনার যে ড্রেস, সেই ড্রেস আপনি ইয়েলো কালারের ড্রেস পরে যেতে পারেন। ইয়েলো কালার রিপ্রেজেন্ট করে অপটিমিজম, জয় এবং নিউ বিগিনিং।